Assalamu Alaikum Warahmatullah. আজকে আমরা এক অঙ্কের সংখ্যা দিয়ে তিন অঙ্কের সংখ্যাকে ভাগ করব, অর্থাৎ ভাগের ছোট যে অঙ্কগুলো আছে ছোট সংখ্যা দিয়ে ভাগ করা, সেটা আমরা শিখব। আজকে আমরা 4 দিয়ে 225কে আমরা কি করব, ভাগ করব। এখানে যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, যাকে দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। ভাগ করার পর যা পাওয়া যায় তাকে ভাগফল বলে, ভাগ করার শেষে যা পাওয়া যায় তাকে ভাগশেষ বলে। তো প্রথমে আমাদেরকে দেখতে হবে যে প্রথম একটা সংখ্যার মধ্যে ভাগ যায় কিনা। এখানে দেখা যাচ্ছে যাকে দিয়ে ভাগ করব অর্থাৎ ভাজক, সেটা বড় আর ভাজ্য ছোট, অতএব এটাতে ভাগ যাবে না। 4 দিয়ে 2কে ভাগ করা যাবে না। এজন্য আমরা আরেকটা সংখ্যা নেব, আরেকটা সংখ্যা নেব। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 4 ছোট 22 বড়, এখানে ভাগ করা যাবে, এখানে ভাগ যাবে। তো আমরা এখন কিভাবে বুঝবো যে আমরা কত দিয়ে 22কে ভাগ করতে পারবো, সেটার জন্য আমরা 4-এর নামটা পড়তে হবে। আমরা পড়তে থাকবো। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। 24 হলে কিন্তু 22 থেকে বেশি হয়ে যায়, বড় হয়ে যায়, অতএব সেটা ভাগ করা যাবে না। তাহলে 4 5 20, পাঁচবার ভাগ করা যাবে। হ্যাঁ, 4 5 20, বিয়োগ করলে এখানে 2 থাকবে, এখানে আর কিছু থাকবে না। এখন আবার 4 দিয়ে 2কে ভাগ করা যাবে না। এখানে আমাদের একটা সংখ্যা আছে, এই 5 সংখ্যাটা আমরা নিচে নিয়ে আসব। এখন হলো 25। এখন যদি আমরা ভাগ করি তাহলে কত হবে দেখি। আবার 4-এর নামটা পড়তে হবে। 4 5 20, 4 6 24, 4 6 24, 4 7 28, 28 বেশি হয়ে যায়, 24 হলে একটু কম আছে, তাহলে আমরা 4 6 24, এই 24 এখানে দিলাম, বিয়োগ করে এখানে আমরা 1 পেলাম, এখানে শূন্য মিলে গেল। অর্থাৎ এই অঙ্কটার ভাগফল হলো 56, ভাগশেষ হলো 1। এখন আমাদের এই অঙ্কটা ঠিক আছে কিনা, হয়েছে কিনা, সেটা আমরা কিভাবে বুঝবো? সেটার জন্য আমাদের ফার্স্ট একটা কাজ করতে হবে যে 56কে ভাগফলকে ভাজক দিয়ে গুণ দিতে হবে। তারপরে আমরা ভাগশেষ থাকলে সেটা যোগ করে নেব। গুণ দিলে দেখি কি আসে। 4 6 24-এর 4, হাতে আছে 2, 4 5 20, 20 আর 2 22, তাহলে 224 হয়। এই যে বাকশেষ 1 আছে, এটা আমরা যোগ করে দিব, তাহলে 225 হলো, 4 একে 5-এ 25, তাহলে 225, অর্থাৎ আমাদের ভাজ্যের সাথে মিলে গেছে। অতএব আমাদের অঙ্কটা সঠিক আছে, ঠিক আছে, হয়েছে, কোনো সন্দেহ নেই। এইভাবে আমাদেরকে অঙ্ক শিখতে হবে, বুঝতে হবে। অঙ্ক হয়েছে কিনা এই কৌশলটা অবলম্বন করলেই আমরা বুঝতে পারবো যে অঙ্কটা আমাদের হয়েছে কিনা।